আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং খুব সুন্দরভাবে ঈদ কাটিয়েছেন। যদিও ঈদ অনেক কয়দিন আগেই চলে গিয়েছে, তারপরেও কিন্তু আমি এখনও ঈদের ব্লগ ভিডিও আপলোড করি নাই, মাত্রই ভয়েস দিচ্ছি। এজন্য আপনাদের সবাইকে আবারও ঈদ মোবারক বলছি। তো যাই হোক, আপনাদের কার কেমন ঈদ কেটেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। আর এই যে আমি হচ্ছে সেমাই রান্না করে নিলাম, এটা কিন্তু ঈদের আগের দিন রাত্রে ছিল। আর আমি তো গোশ রান্না করে নিচ্ছিলাম অনেক তাড়াহুড়ো করে, তাই শুধু অল্প একটু ভিডিও করে নিচ্ছি। জাস্ট আমার ভিডিও করার কোনো মুডই ছিল না। আর কারণটা অবশ্যই আপনারা আমার ভিডিও যারা দেখেন অবশ্যই একটু হলেও বুঝতে পারবেন, কারণ আফিফার বাবা এবার বাসায় নাই। আফিফার বাবাকে ছাড়া এই ফার্স্ট টাইম আমরা ঈদ করতেছি। তো বাচ্চাদের তো মন খারাপ হয়ে থাকেই, আর সেই সাথে তো আমার মন খারাপ সব সময়ই। তো যাই হোক, এখন যেহেতু বাসায় নাই তাতে মানে কিছুই করার নাই আমাদের। তো ঈদ হাজার মন খারাপ থাকুক আর যাই থাকুক, সে ঈদ তো ঈদই, ঈদ সবার জন্যই পালন করতেই হবে। তো যাই হোক, এই যে আমার মেয়েরা মেহেদি নিয়েছে, সেটাও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর এই যে আরশি সোনার হাত, তো আরশি পরে আর একটা হাতে নিয়েছিল, সেটা ভিডিও করা হয়নি। আর এই যে আমার দুইটা মেয়ে আনন্দ করছে, ওদের ঈদের ড্রেস আমি এবার তেমন কোনো গর্জিয়াস ড্রেস কিনে দেইনি। ওদের গেঞ্জির টপস, প্যান্ট এগুলোই আমি কিনে দিয়েছিলাম, কারণ অনেক বেশি গরম এই কারণে। আর যেহেতু আফিফার বাবা এইবার বাসায় নাই, তো আমাদের তো খাসি কোরবানি ছিল, আর সেটা আমার ভাই আসছিল আর আমার ননদের ছেলে মিলে ওইটার কাজ কমপ্লিট করেছিল। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন আফিফা আর সে অনেক এনজয় করতেছে। হ্যাঁ, আর আমি এই ভিডিওগুলো নিয়েছিলাম। আমি কিছু শর্ট আপলোড করছি এবং ওর বাবার কাছে ওর পাঠিয়েছি। তো যাই হোক, বরাবরের মতে আমার কণ্ঠের সমস্যা আবারও একটু হয়ে গেছে, কারণ ইদানিং আমার এই সমস্যাটা অনেক বেশি।
কারণ আমার বাবার বাসার টিউবওয়েলের পানি আমার একদমই সহ্য হয় না। আমার মেয়েদের কিছু হয় না, বাট আমার এই যে প্রবলেম, আমার ঘামলেও প্রবলেম, আবার ওই বাসার পানি খেলেও প্রবলেম। তো যাই হোক, এই যে আমাদের কোরবানির কাজটা করা হচ্ছে, সব কিছু মোটামুটি ভালোভাবে কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে আফিফা আরশির কিছু ছবি আপলোড করলাম, যদিও মন খারাপ, তারপরেও কিছু করার নাই, কারণ অনেক বেশি খারাপ লেগেছে ওর জন্য, সেটা বোঝাতে পারবো না। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।